একটি সবুজ ঘন জঙ্গলের ভেতরে অনেক রকম পাখি বাস করত। কেউ ছোট, কেউ বড়, কেউ রঙিন, কেউ সাদা। তারা সবাই মিলে একসাথে থাকত। প্রতিদিন সকালের প্রথম রোদ ওঠার সাথে সাথে পাখিরা একসাথে গান গাইত, আকাশে উড়ত আর আনন্দে দিন কাটাত। কিন্তু একদিন হঠাৎ বিপদ নেমে এলো। এক শিকারী জঙ্গলে এসে বড় একটি জাল পাতল। পাখিরা বুঝতেই পারল না, আর অসাবধানতাবশত কয়েকটি পাখি সেই জালে আটকা পড়ে গেল। তারা অনেক চেষ্টা করল ডানা ঝাপটে বের হতে, কিন্তু জাল এত শক্ত ছিল যে কোনোভাবেই ছাড়াতে পারল না। আটকে যাওয়া পাখিদের মধ্যে ছিল একটি ছোট্ট টিয়া। সে কাঁদতে কাঁদতে ডাক দিল, বন্ধুরা, আমাদের বাঁচাও, আমরা তো আর কোনোদিন আকাশে উঠতে পারবো না। চারপাশে থাকা অন্য পাখিরা ভয় পেলেও একসাথে সাহস করে পরিকল্পনা করল। চড়ুই বলল, আমরা যদি সবাই একসাথে ডানা মেলি, জালটাকে টেনে নিয়ে যেতে পারবো। প্রথমে সবাই সন্দেহ করল, এত বড় জাল আমরা কি নড়াতে পারবো? কিন্তু বড় বক বলল, একতা থাকলে কোনো কিছুই অসম্ভব নয়। তখন শত শত পাখি আকাশ থেকে নেমে এলো। সবাই মিলে জালটাকে ঠোঁট আর পা দিয়ে টেনে ধরল। তারপর একসাথে ডানা ঝাপটাতে লাগল। এক মুহূর্তের মধ্যে জালটা আকাশে উঠল। শিকারির চোখ কপালে উঠল। সে তো ভেবেছিল সহজ শিকার পাবে, কিন্তু একসাথে এতগুলো পাখির শক্তি দেখে হতবাক হয়ে গেল। পাখিরা জালটাকে উড়িয়ে নিয়ে গেল, অনেক দূরে নিয়ে ফেলে দিল। মুক্তি পেয়ে টিয়া খুশিতে চিৎকার করে উঠল, আমরা একসাথে থাকলেই নিরাপদ, এটাই আমাদের আসল শক্তি। সেই দিন থেকে জঙ্গলের সব পাখি আরও বেশি ঐক্যবদ্ধ হল। তারা প্রতিজ্ঞা করল, কেউ কোনো বিপদে পড়লে সবাই মিলে তাকে সাহায্য করবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে জানিয়ে দাও। এমন আরও ভিডিও পেতে অবশ্যই ফানটুন বঙ্গকে সাবস্ক্রাইব করে রাখো।